সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। দর্শক শ্রোতা, আমরা রেলবাজার হাটে অবস্থান করছি এবং রেলবাজার হাটে দেখছেন যে যে গরুগুলো মাংসের জন্য মূলত বিক্রি হচ্ছে সেই জায়গায় অবস্থান করছি। তো অল্প কিছু গরু এখানে দেখছি আমরা। এই গরুগুলোই আজকে এখান থেকে বাজার দরটা কেমন যাচ্ছে সে তথ্যগুলো আপনাদের দেওয়ার চেষ্টা করব। আজ দশই মার্চ দু হাজার বাইশ বৃহস্পতিবার এবং এই হাটটি দিনাজপুর জেলার সদর উপজেলার মধ্যে কিন্তু পড়েছে। তো চলেন আমরা একটু কথা বলতে চাই আজকের বিক্রেতাদের সাথে এবং জেনে নিতে চাই আজকের এই গরুগুলোর বাজার দর। যে এই পাশে একটা দেখছি আমরা, এটার একটু তথ্য নিতে চাই।
হ্যাঁ ভাইয়া দেবু ধর
দাম দর চলছে সম্ভবত,
দিলে দে ভাইয়া ধর আট হাজার যা করে দিবি। আটান্ন ভাই দেবু কত হয় ভাই?
দেখছি আমরা দাম দর চলছে, আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি।
সাড়ে আটান্ন পর্যন্ত দেবো ভাই।
আটান্ন এবং ছেষট্টি,
হ্যাঁ সাড়ে আটান্ন দেবো, উনষাট পর্যন্ত দেবো।
সাড়ে আটান্ন পর্যন্ত গেছে।
ধর দেবো পূজা পূজা দেবো
একটু দেখি চাচা,
চৌষট্টি চাইছো লাস্ট। নয় হাজার দিব ভাইয়া,
কত বললেন ভাইয়া? কত বলছেন?
নয় হাজার টাকা বলে উনষাট বলছি ভাইয়া।
উনষাট পর্যন্ত বলছেন। চাচা কত চাইলো লাস্ট?
চৌষট্টি চাচ্ছে, চৌষট্টি।
চৌষট্টি আর উনষাট। আচ্ছা, এই যে এটা আমরা একটা দেখানোর চেষ্টা করছি।
আপনি কিন্তু আইসেন
আচ্ছা ভাইয়া, এটা কিনে কোথায় বিক্রি করবেন?
আমার আরো বিক্রি করবো,
ও, আমবাড়ি হাটে বিক্রির জন্য রেলবাজারে কিনছেন।
রেল বাজার কিনতেছি।
কয়টা কিনলেন?
এই একটা কিনছি, ওটা কিনছি, আর এটা দাম দর বলতেছি।
ও, একটা কিনছেন আর এটা দাম দর করছেন। আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আচ্ছা ভাই, কেমন মনে হচ্ছে বলেন তো? আজকে তো গুটি সংখ্যক গরু নিয়েই কেনাবেচা চলছে,
হ্যাঁ মোটামুটি ভালো আছে,
মোটামুটি ভালো আছে। আচ্ছা, এই যে আপনারা রেল বাজারে কিনছেন, কেনার পরে চারশো টাকা সম্ভবত এখনই, আবার বাসায় যাওয়া, আবার আমবাড়ি যাওয়া, তো সব মিলিয়ে খরচা প্রায় ন্যূনতম সাত আটশো টাকা।
লেখনই আছে, খরচা আছে সাতাশশো টাকা খরচা আছে, লাভ করবো।
আবার আপনারা পাঁচ সাতশো টাকা লাভ করবেন। তো তার মানে এখান থেকে কিনে আমবাড়িতে বিক্রি পর্যন্ত কত টাকা বেড়ে গেল?
আমার মধ্যে এক হাজার টাকা গাড়ি ভাড়া টাড়ি ভাড়া সব মিলিয়ে এক হাজার টাকা যায় আর কি, যায় সেটা।
হ্যাঁ, এক হাজার টাকা যায়। আপনাদের যেটা লাভ হবে সেটা, তার মানে ন্যূনতম দুই হাজার টাকা ধরে নেই আমরা।
হ্যাঁ দুই হাজার টাকা আছে।
তার মানে এখানে যে দামে কিনবেন প্রায় দুই হাজার টাকা উপরে আপনাদের বিক্রি করতে হবে।
হ্যাঁ জি ভাই জি।
আচ্ছা আচ্ছা, তাহলে এটা উনষাট পর্যন্ত দাম দিয়েছেন। আর চাচা চাইলো কত? চৌষট্টি। চৌষট্টি আর উনষাট। আচ্ছা ভাই, আসেন দেখি কোনটা কিনছেন, আমরা একটু দেখতে চাই।
বেচা কিনা কত? সত্তর ভাঙি কয়। হ্যাঁ
এই পাশে একটা দাম দর চলছে দেখছি, বিরাশি চাওয়া সত্তর ভাঙে বলছে। আমরা একটা দেখাই না, কিন্তু আমবাড়ি হাটে বিক্রি করবে এই জন্য কিনছেন।
পঁয়ষট্টি মজা। এক তিন চার হবে কত ফিস দাম কত? ছিয়াত্তর ছেষট্টি পর্যন্ত দেবো,
না ভাইয়া,
ছেষট্টি,
সাতষট্টি পর্যন্ত দেবো, হ্যাঁ দেবো, সাতষট্টি দেবো, হ্যাঁ
না না, সত্তর ভাঙে না, না
সাতষট্টি। কত চাইলেন?
আমি পঁচাত্তর চাইছি।
পঁচাত্তর আর সাতষট্টি।
সাতষট্টি ভাই।
আচ্ছা, পঁচাত্তর সাতষট্টি। এটা তো সম্ভবত মাংসের গরু না?
জি ভাই, এটা মাংস।
মাংসের গরু। আচ্ছা ভাইয়া, এই যে সাতষট্টি বললেন, গোস্ত কতটুকু টার্গেট করছেন?
জি ভাই, আর গোস্ত তিন মন সাড়ে তিন মন হবে।
তিন মণ সাড়ে তিন মনের মতো গোস্ত টার্গেট করছেন। সাতষট্টি পর্যন্ত।
নিবান কত ঠিক করে কম কইছি দাম
এ দেখছেন সাতষট্টি পর্যন্ত দাম বলছে, যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি, কেনা বেচা চলছে।
কইছি ভাই। হ্যাঁ ভাই, দেবো।
না ভাই, না দাদা, এটা গরু সত্তর ভাঙের গরু ভাই, গরু কি সত্তর ভাঙের গরু?
হ্যাঁ মোট কেন লাগবে আপনার? হ্যাঁ
হলো না, কেনা বেচা হয়নি,
না হয় না, দাম কম বলছে।
দাম কম বলছে, কেনাই আছে কি এর থেকে বেশি?
হ্যাঁ, এর থেকে বেশিও আছে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখাই আমরা, এই যে এই গরুটা কিনছে, আমরা একটু দেখানোর চেষ্টা করছি যে কত দিয়ে কিনছে। আচ্ছা ভাইয়া, এটা কিনলেন কত? কত দিয়ে কিনছেন? কত?
সাতান্ন।
সাতান্ন হাজার। সাতান্ন হাজার এটা কিনা হয়েছে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এই যে এটা সাতান্ন হাজারে এটা কিনে নিয়েছে। আচ্ছা ভাই, এটা তো আমবাড়িতে বিক্রির জন্য কিনলেন, এখন কত হলে বিক্রি করবেন?
জি ভাই, জি আমার তো বিক্রি করবো। ষাট হাজার ষাট হাজার হলে দিয়ে দিব, উনষাট ষাট হলে দিয়ে দিব।
চার হাজার উনষাট ষাট, সাতান্ন কিনছেন, মানে দুই হাজার টাকার মতো আপনাকে লাভ,
হ্যাঁ হ্যাঁ, লাভ করতে হবে ভাই, এক হাজার টাকা তো খরচা যাবে, এক হাজার টাকা লাভ করতে হবে।
এক হাজার টাকা খরচাই হবে। মানে এখান থেকে নিয়ে গেলে চারশো টাকা লেখনি।
চারশো টাকা লেগে নিয়ে একশো টাকা গাড়ি ভাড়া, বাড়িতে খাবে, আমারই হাঁটা যাবে, ওখানে দুশো টাকা গাড়ি ভাড়া দিতে হবে, এক হাজার টাকা মতন খরচা হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, সব মিলিয়ে প্রায় এক হাজার টাকার থেকে বেশি খরচা পড়বে। আচ্ছা কেউ ঠিক আছে ভাই, ধন্যবাদ, ভালো থাকবেন। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। এই যে এটা উনি সাতান্ন হাজার টাকায় কিনে নিয়েছে এখানে। আচ্ছা ভাইয়া, এটা গোস্ত কতটুকু হবে রানিং?
এটা গোস্ত কত লাভ হবে? আর নব্বই কেজি হবে
নব্বই কেজি। মানে মূলত এটা কি পোষার জন্য নাকি?
পালার জন্য ভাই।
দাঁত হয়নি? দাঁত হয়নি?
না না না,
ও, দাঁত হয়নি। ঠিক আছে, ধন্যবাদ। তো এই পাশে কয়েকটা দেখছি আমরা, এগুলো একটু তথ্য নিতে চাই। চাচা আসসালামু আলাইকুম, কত চাচ্ছেন চাচা এটার দাম?
ওয়ালাইকুম আসসালাম। চাওয়া দাম বান্ন বেটা,
বাউান্ন। কত বলতেছে?
চার হাজার কয় বেটা, চার হাজার ছেচল্লিশ
চার হাজার, মানে ছিচল চুয়াল্লিশ।
চুয়াল্লিশ, হ্যাঁ চুয়াল্লিশ,
আচ্ছা আচ্ছা, বেচা বিক্রি টার্গেট
এই সাত সাড়ে সাত হলে দেবো।
সাতচল্লিশ, সাড়ে সাতচল্লিশ। দাঁত হয়েছে কি? এটা কি দাঁত হয়েছে চাচা?
চার দাম।
চার দাঁত, সাতচল্লিশ সাড়ে সাতচল্লিশ হলে এটা বিক্রি করতে চাই। এই দেখাই, আমরা এই যে এই পাশে একটা দেখছি, এটা একটা তথ্য নিতে চাই। ভাইয়া কত যাচ্ছেন?
দাম আছে আটত্রিশ।
আটত্রিশ। কত বলছে? কত? তেত্রিশ বলে, আটত্রিশ চাওয়া। এই যে কত হলে ছাড়া যাবে লাস্ট? পঁয়ত্রিশ। পঁয়ত্রিশ হাজার হলে বিক্রি হবে। এখানে সম্ভবত একটা দাম দর করছে। এই যে এইটা দেখছেন যে দাম দর চলছে সাতষট্টি আর সাতান্ন। কত? সাতান্ন বললেন? কার এটা আপনার? ও আপনার চাচা। কত চাইলেন লাস্ট? কত চাইলেন?
চাইছি বা সাতষট্টি।
সাতষট্টি আর সাতান্ন, দশ হাজার টাকা ডিফারেন্স আছে। আট হাজার আটান্ন। কার এটা বাবু তোমার?
আবার আবার
এটা কি মানে বিক্রি ব্যবসার না বাড়ির?
বিক্রি করবো ভাই, ব্যবসা ব্যবসা।
ব্যবসার। আটান্ন আর সাতষট্টি, এই যে দাম দর চলছে এটা দেখছি আমরা। আমবাড়ি হাটে বিক্রির জন্য কিনছেন উনি। আমরা এই যে এই পাশে একটা দেখছি, এটা একটু তথ্য নিতে চাই। চাচা আসসালামু আলাইকুম, আপনারটা কত চাচ্ছিলেন চাচা?
পঁচাত্তর,
পঁচাত্তর। কত বলতেছে? কত?
দুকম সত্তর,
দুই কম সত্তর। কত হলে দেওয়া যাবে লাস্ট?
উপরে এক হাজার হলে
কত?
একাত্তর বাহাত্তর।
একাত্তর বাহাত্তর। এই যে দেখছেন একাত্তর বাহাত্তর হাজার হলে এইটা বিক্রি করতে চায়। দেখানোর চেষ্টা করছি আমরা। এই পাশে একটা দেখছি, এটার একটু তথ্য নিতে চাই। ভাই কি দাম বললেন? দাম বললেন?
বলি নেই ভাই।
বলেন না, দেখা দেখি চলছে, আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
না ভাই, না, আমি দুটো একটা কথা কইলে বেশি কথা বললাম না।
কত বললেন ভাইয়া?
আটচল্লিশ,
আটচল্লিশ। কত চাইলেন চাচা লাস্ট?
এ আটান্ন উনষাট চায়।
আটান্ন উনষাট আর আটচল্লিশ।
আট হাজার চলে গেছে, আট হাজার চলে।
এই যে দেখা দেখি চলছে, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এটা কি পোষার জন্য নিতে যাচ্ছেন না বিক্রির জন্য? পোষার জন্য। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।